হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 6। বিকালে খালামণির বাসায় আসার পর হালকা নাস্তা করে লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুমানোর অবশ্য কোনো উদ্দেশ্য ছিল না। ফোন স্ক্রল করার জন্য বালিশে মাথা রেখেছিলাম, কিন্তু কখন যে চোখের পাতা বুজে আমাকে ঘুমের দেশে নিয়ে গেল টেরই পেলাম না। এখনও হয়তো ঘুম থেকে জেগে উঠতাম না যদি ফোনটা না বেজে উঠত। ফোনের টোন কানে আসতে ধীরে ধীরে ঘুম ভেঙে গেল আর আমি নিজেকে আবিষ্কার করলাম বিছানায়। এত বড় হওয়া সত্ত্বেও ঘুম ভাঙল নিজেকে আবিষ্কার করতে মিনিট তিনেক আগে আমার। ফোন বিরামহীন বেজেই চলেছে। আমি সোজা হয়ে বসে দু হাত চুল আর পরনের ব্লু শার্টটা ঠিক করে নিলাম। বিছানায় অনাথের মতো পড়ে থাকা ফোনটা হাতে নিয়ে দেখি মা একের পর এক কল করে যাচ্ছে। কল রিসিভ করে ঘুম জড়ানো কণ্ঠে বললাম, হ্যালো মা। কই তুই বাপ? চোখ চটকাতে চটকাতে খালামণির বাসায়। ও, ভার্সিটি যাসনি? হাই তুলে বললাম, হ্যাঁ, সেখানে থেকে এসেছিলাম। প্রত্যয়ের কলেজে যাওয়ার জন্য খালামণি আসতে বলেছিল, আর বাসায় চলে যেতাম, কিন্তু কখন যে ঘুমিয়ে গেছি টেরও পাইনি। আচ্ছা শোন, আমি তোর মামার বাসায়। অবাক হয়ে, হঠাৎ মামার বাসায় কেন? হঠাৎ কেন হবে? তোকে না সকালে বললাম আদ্রিতাকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে। আদ্রিতা আমার মামাতো বোন, বয়সে আমার চেয়ে 2 বছর বড়। পড়াশোনা শেষ করে এখন একটা স্কুলে শিক্ষকতা করছে। বছরখানেক ধরে পাত্র দেখা দেখি আর কথাবার্তা হচ্ছে, কিন্তু কোনো না কোনো সমস্যায় বিয়ে বাধা পড়ছে না। মার থেকে কথাটা শুনতেই আমার মনে পড়ল, বললে ফেললাম, ও হ্যাঁ, তোর বাবা আজকে ফিরবে না আর আমাকেও ভাইজান যেতে দিবে না, তুই কি করবি? একটুখানি ভেবে বললাম, বাসায় চাবি তো আমার কাছে নেই, চাবি নিতে আসবি না কি ফারিয়ার বাসায় থাকবি? একটা চাবির জন্য আবার মামার বাসায় যেতে পারবো না, আবার বাসায় একাও ভালো লাগবে না। তাহলে ফারিয়ার বাসায় থাক, এমনিতেও তো সারাদিন ফারিয়া খালার বাসায় পড়ে থাকিস। মৃদু হেসে, কি করব, ভার্সিটি থেকে খালামণির বাসা কাছে, তাই সুযোগ পেলে চলে আসে। হঠাৎ মা জোরে বলে উঠল, ভাইজান আমি আদ্রিতার রুমে। তারপর পূর্বের স্বরে আমাকে বলল, তোর মামা ডাকছে, ফোন রাখলাম। ঠিক আছে মা বলে কল কেটে ফোন রেখে ওয়াশরুমে ঢুকে পড়লাম ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে। আমার ভার্সিটি আর খালামণির বাসা অনেকটা কাছাকাছি বলে সুযোগ পেলে চলে আসি।
খালামণির এত যত্ন আত্তি উপেক্ষা করে সম্ভব নয় বলে এত ঘন ঘন আসা যাওয়া। ফ্রেশ হয়ে গেস্ট রুম থেকে বের হতেই খালামণি কিচেন থেকে বের হচ্ছে। হাতে কী সব থালাবাটি নিয়েই আমাকে বলল, আপা কল করেছিল, আমি বলেছি তুই আজকে থেকে যাবি, আমার সাথেও কথা হয়েছে। ও, তা এখন কি রাতের খাবার খাবি নাকি অন্য কিছু? এখন কিছুই খাবো না খালামণি, একটু পরে একবারে ডিনার শেষ করে ফেলবো। ঠিক আছে। আমি একটু প্রত্যয়ের রুমে গেলাম। আচ্ছা যা। সামনে পা বাড়াতে তিলপরির রুম দেখতে পেলাম। ভাবলাম ওর রুমে একটু উকি মেরে তারপর প্রত্যয়ের রুমে যাই। দরজার কাছাকাছি এসে দাঁড়াতে দেখে গালে হাত দিয়ে বইয়ে মুখ গুজে রেখেছে। বই পড়তে এতটাই মশগুল যে টের পাইনি আমি এসে দাঁড়িয়ে আছি। ওর দৃষ্টি আকর্ষণ করতে আমি দরজায় হালকা টোকা দিলাম। সাথে সাথে চমকিত নয়নে তিলপরি তাকালো আমার দিকে। আমি হালকা হেসে জিজ্ঞেস করলাম, আসবো? মুখের উপর অকপটে বলে দিল না। কিন্তু ওর না জবাবকে অপেক্ষা করে আমি রুমে এসে ওর পড়ার টেবিলের সামনে দাঁড়ালাম। আমাকে দাঁড়াতে দেখে ও নিজেও দাঁড়িয়ে গেল আর কপাট রাগ নিয়ে বলল, আমি আপনাকে আসতে বারণ করছি, তবুও আপনি নিজের ভিতরে কেন এলেন? সবসময় মুখে কি নিম পাতা গুঁজে রাখিস? একটুও কি ভালো করে কথা বলা যায় না? না যায় না, কারণ মুখে নিম পাতা নয় লঙ্কা গুঁজে রাখি, বলে হাত বেঁধে অন্যদিকে তাকিয়ে রইল। আমি ওর টেবিলের উপর মেলে রাখা বইটা হাতে নিয়ে দেখতে শুরু করলাম। বইটা নাড়াচাড়া করে জিজ্ঞেস করলাম, এসব কি পড়িস? নিরস গলায়, দেখাই তো যাচ্ছে বই পড়ি। তাই বলে ৭১? দেখে তো মনে হচ্ছে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে এটা লেখা। হ্যাঁ, এটাই মুক্তিযুদ্ধের বই। আমি তো ভাবলাম রোমান্টিক উপন্যাস পড়ছিলি, যেমন কপালকুণ্ডলা, মেম সাহেব, হলুদ বসন্ত, দেবদাস, লাইলি মজনু। আমাকে থামিয়ে দিয়ে বলল, এক মিনিট, আপনি কি আমাকে নিজের মতো মনে করেন? নিজের মতো মানে? এইসব লাইলি মজনু আমি পড়ি না। তা কেন পড়বি? একে তো কথাবার্তায় কোনো সিঁড়ি নেই, তার উপর টিপিক্যালি গ্রাম্য মেয়েদের মতো থাকিস। কোন হতভাগা যে তোকে বিয়ে করবে আল্লাহ মালুম। আর চোখে তাকিয়ে, আর কিছু বলার আছে? হুম, কি? আমাকে একটা উপন্যাসের বই দিয়ে আমি পড়ব। আমার কাছে ওইসব লাইলি মজনু শিরি ফরহাদের বই নেই, যা আছে তাই দিই। টেবিল থেকে একটা বই খুঁজে আমার সামনে ধরে বললাম, এই নিন। বইয়ের নাম দেখে আমি অবাক হয়ে বললাম, এটা কি দিলি? মৃত্যু ক্ষুধা, কাজী নজরুল ইসলামের। সারাদিন তো রাক্ষসের মতো খেতেই থাকেন, এটা পছন্দ কি একটু হলেও বুঝতে পারবেন। ক্ষুধার্ত পেটের যন্ত্রণা। কয়েক মিনিটের মধ্যে কত চমৎকার করে আমার অপমান হয়ে গেল। এত সুন্দর রূপে অপমানিত হওয়ার পর আমার মুখে যেন কেউ গ্লু লাগিয়ে দিয়েছে। কথা বলার জন্য মুখ নাড়াতে চাইছি, কিন্তু মুখ নড়ছে না কিছুতেই। বই হাতে দাঁড়িয়ে থেকে তিলপরি আমায় জিজ্ঞেস করলো, কী হলো, পড়বেন না? ধীরে ধীরে বললাম, না, এটা পড়লে যদি আমার খিদে পায়। এমনিতেই তো বললি আমি নাকি রাক্ষসের মতো খাই। ঠিক আছে, বলেই বইটা রেখে কিছু প্রিন্ট করা কাগজ আমার দিকে এগিয়ে বলল, তাহলে এটা পড়ুন, সে ভালোবাসে নাকি বাসে না। সে ভালোবাসা নাকি বাসে না কথাটা এতটাই সুমিষ্ট করে বলল যে হৃদয়টা আমার হঠাৎ থমকে গেল। ওর মায়াবী স্থির দৃষ্টি যখন আমার চোখ জোড়াও স্থির হয়ে গেল, তখন আবিষ্কার করলাম ওর চোখে রচিত হচ্ছে অজানা কাব্য। সেই কাব্যকে আমায় নিয়ে রচিত হচ্ছে জানি না, কিন্তু হাজারো প্রশ্নে মেয়েটা আমাকে সবসময় মুড়ে রাখে, আমার মনোযোগ সবসময় ওর মাঝে নিবদ্ধ করে রাখে। অদৃশ্য কোনো এক হাতকড়া পরিয়ে আমাকে ওর মনের জেলখানায় কয়েদি করে রাখে। যে মনের জেলখানার পুলিশ এত সুমিষ্ট কণ্ঠে ভালোবাসা শব্দের উচ্চারণ করতে পারে, সেই জেলখানার শুধু কয়েদি নয়, ফাঁসির আসামি হতেও দ্বিধা নেই। হঠাৎই মনে হলো আমি অপ্রত্যাশিত কোনো ভাবনায় বিভোর হয়ে যাচ্ছি। এসব ভাবনা আমার মাঝে আসা ঠিক নয়, আর সুন্দর ওই চোখেও তাকিয়ে থাকা সম্ভব হচ্ছে না। তাই চোখ নামিয়ে জিজ্ঞেস করলাম, বই নেই? এটা তো প্রিন্ট করা কাগজ। মায়াবী চোখ জোড়া নামিয়ে হতাশ গলায় বলল, আমাকে কেউ বই কিনে দেয় না, নিজের জমানো টাকা থেকে কিনতে হয়, আর আহামরি টাকাও নেই, তাই PDF print করে পড়তে হয়। প্রিন্ট করার কি দরকার, সফট কপি তো পড়তে পারিস। চেষ্টা করেছি, কিন্তু সফট কপি পড়তে নিলে মাথা ব্যথা শুরু করে। ও, তাহলে তো বড্ড সমস্যা। হয়তো বা কেউ উপহারও দেয় না। আর চোখে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি নিজে কোনো দিন ৮ আনা দামের একটা চকলেট উপহার দিয়েছেন কি? আমি তো ঘরের মানুষ তাই। হাত দেখিয়ে আমাকে থামিয়ে দিয়ে বলল, ঘরের মানুষরা উপহার দেয় না, কেবল বাইরের মানুষরা উপহার দেয়। এমন অদ্ভুত বাণীটা কার শুনি? শার্টের কলার ঠিক করে নবাবী ভাব নিয়ে বললাম, প্রিন্স রিয়াজ মিরাজ। ইস, প্রিন্স প্রিন্স না, তিলপরি আর কিছু বলতে যাবে তার আগে ওর ফোন বেজে উঠল। বইয়ের তলায় চাপা পড়া ফোনটা হাতে নিতেই আমি বললাম, আরে তাড়াতাড়ি কল রিসিভ করে, নয়তো তোর বয়ফ্রেন্ড রাগ করতে পারে। আমি আপনার মতো এইসব আজব প্রাণী পুষি না। ফোনটা আমার মুখের সামনে ধরে বলল, এই যে দেখুন, আমার বান্ধবী সুস্মিতা কল দিয়েছে, কোনো আজব প্রাণী নয়। আমাকে ভেঙচি কেটে মুখ মুড়িয়ে দাঁড়ালো। আলতো হাতে কল রিসিভ করে কথা জুড়িয়ে দিল। আমি আর এখানে কি করব? তাই প্রিন্ট করা কাগজগুলো হাতে নিয়ে বেরিয়ে এলাম রুম থেকে। কাগজটা মুখের সামনে ধরতে নামটা ভেসে উঠল, আর আমিও মুচকি হেসে আওড়াতে লাগলাম, সে ভালোবাসে নাকি বাসে না। আলোয় আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। প্রতি মাসে একবার হলে মামা বাড়িতে আসা হয়, কারণ মা ওনার ভাইয়ের বাড়ি মাসে এক কি দুইবার যাবেনই যাবেন। মাসে একবার করে আসা সত্ত্বেও মামা বাড়ি এলেই আমার জসীমউদ্দীন মামা বাড়ি কবিতার কথা মনে পড়ে যায়। সেই সাথে মনে পড়ে যায় ছোটবেলায় কত শত স্মৃতির কথা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।